সম্মানিত সুধী, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর লোকের দোয়া সরাসরি কবুল করে নেন। কয় শ্রেণীর লোকের দোয়া? তিন শ্রেণীর লোক দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয়। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম। মাজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, সাথে সাথে সে দোয়া কবুল হয়ে যায়। মুসাফির যখন দোয়া করে, সে দোয়াও আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। আবার বাবা মাও যখন সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়াটাও কবুল হয়ে যায়। বাবা মার দোয়া শুধু ভালো দোয়াগুলোই কবুল হয়, কিন্তু বদদোয়া কবুল হয় না। বিষয়টা কি এরকম? তাহলে তো এটা ইনসাফ হবে না। বাবা মা ভালো দোয়াও করলেও কবুল হয়, বদদোয়া করলেও কি হয়? কবুল হয়ে যায়। আজকের জুমায় আমরা পিতামাতার হক সম্পর্কে বা সন্তানের দায়িত্ব, পিতামাতার উপরে সন্তানের যে সকল দায়িত্বগুলো আছে সেই দায়িত্ব সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। আর গত জুমায় আমরা বাবা মার কি কি দায়িত্ব সন্তানের প্রতি সে বিষয় সম্পর্কে আলোচনা শুনেছি, ঠিক কি না? আজকের জুমায় আমরা জানবো সন্তানের প্রতি কি কি দায়িত্ব আল্লাহ দিয়েছেন পিতামাতার উপরে, সে বিষয়গুলো আমরা জানবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেক এন্ড ব্যালেন্স করেছেন কোরআনুল কারীমে প্রতিটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাশাপাশি বর্ণনা করেছেন। যেখানে জাহান্নামের বর্ণনা সেখানেই কিসের বর্ণনা? জান্নাতের। যেখানে মুনাফিকের বর্ণনা সেখানেই আবার মুমিনের বর্ণনা। তার মানে পাশাপাশি বাবা মার কি কি দায়িত্ব সেগুলো আল্লাহ যেরকমভাবে কোরআনে বর্ণনা করেছেন, আবার পাশাপাশি সন্তানদের প্রতিও আল্লাহ তাআলা নসিহত করেছেন যে সন্তান তোমরা এই এই দায়িত্বগুলো বাবা মার ব্যাপারে পালন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে বান্দার হকের কথা বলেছেন, আল্লাহর হকের সাথে আবার বান্দার হকের কথাও আল্লাহ বর্ণনা করেছেন। বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো বাবা মার সাথে ভালো ব্যবহার করা। আমাদের কাছ থেকে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিরা হলেন বাবা আর মা, ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আসছে, বুখারী এবং মুসলিমের বর্ণনা, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসলেন। এই হাদিসখানা প্রখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। সে সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, হে আল্লাহর রাসূল, আমার কাছ থেকে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তি কারা আপনি জানিয়ে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কথা শুনে জবাব দিলেন, উম্মুকা, তোমার কাছ থেকে এই পৃথিবীতে সবচেয়ে ভালো ব্যবহারের উপযুক্ত ব্যক্তি হলেন তোমার মা। কে? আর একটু জোরে বলেন।
শব্দটা শুনতে ভালো লাগে না? মা শব্দটা বললে কষ্ট হয়। আমরা allah র পরে যেই শব্দটা বেশি জপেছি, যেই শব্দটা আমরা বেশি উচ্চারণ করি, সেই শব্দটা কি? ছোট থেকেই আমরা বলছি নাকি? একবারে জন্মের পর থেকেই তো। আল্লাহু আকবার। এই পৃথিবীতে ছোট্ট একটা শব্দ, কিন্তু এর মধ্যে ভালোবাসা আর মহাব্বত পুরোটাই allah ভরে দিয়েছেন। সেই শব্দটা কি? মা। আরবিতে বলা হয় উম্মুন, মা। রসুল বললেন, তোমার কাছ থেকে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তি হলেন তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, তারপর কে? নবীজি জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার তৃতীয়বার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? আমার জানার ইচ্ছা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার যে জবাবটা দিলেন, সেটা স্ত্রীর কথা বলছেন, বাবার কথা বলছেন, কার কথা? মা। মা, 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 তিনবার বললেন নবীজি, তোমার মা, তোমার মা, তোমার মা। সাহাবী এবার আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের পরে আমার কাছ থেকে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে? নবীজি বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। তোমার মা তোমার কাছ থেকে বেশি সম্মানের হকদার, তারপর হলেন তোমার বাবা। মায়ের কথা নবীজি কয়বার বললেন? তিনবার। চতুর্থবার কার কথা বললেন? বাবার কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে মায়ের কথা কেন তিনবার বললেন? মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেছেন, এই তিনবার বলার পিছনে কারণ হলো, মা যে তিনটি কষ্ট সহ্য করেন পৃথিবীর কোনো মানুষ সেই কষ্ট সহ্য করে না। মা সন্তানকে পেটে ধারণ করেন কয় মাস? দীর্ঘ 10 মাস। 10টি মাস মা পেটে সন্তানকে ধারণ করেন, এই কষ্ট পৃথিবীর কোনো বাবারা করেন না। সন্তান যখন পৃথিবীতে আসে, প্রসব বেদনা, এই কষ্টটা সহ্য বাবারা করে না। করে কারা? মায়েরা। মায়েরা ছাড়া এ কষ্ট আর কেউ উপলব্ধি করতে পারে না। একটা মানুষের ব্যথার সহ্য ধারণ ক্ষমতা হলো 45 ইউনিট। একটা মানুষের ব্যথা সহ্য করার ধারণ ক্ষমতা হলো 45 ইউনিট, সেটা সহ্য করতে পারে। কিন্তু এর উপরে যখন কষ্টটা অনুভূত হয়, সে মানুষটা সহ্য করতে পারে না।
এর উপরে যখন মানুষের কষ্ট হয়, ব্যথা অনুভব হয়, তার মৃত্যুটা অনেকটা নিশ্চিত হয়ে যায়। আমরা যখন পৃথিবীতে এসেছি তখন সিজার ছিল নাকি? আমাদেরকে আমাদের মায়েরা নর্মাল ডেলিভারি করেছেন, যে প্রসব বেদনা সহ্য করেছেন। একটা মা প্রসব বেদনার সময় সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ করানোর সময় 56 থেকে 60 ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করেন। সুবহানাল্লাহ। একজন মা সন্তান পৃথিবীতে জন্ম দেওয়ার সময় 56 থেকে 60 ইউনিট কষ্ট সহ্য করেন, আর 1% 2% হলে মা মারা যাবেন, এমন এক পর্যায়ে এসে চলে যান। আল্লাহু আকবার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির মাধ্যমে মায়ের জন্য দ্বিতীয় পুরস্কারটাও রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তারপর সন্তান যখন পৃথিবীতে আসে, 2টা বছর মা সন্তানের দুধ পান করান। এই কষ্ট পৃথিবীর মা ছাড়া আর কেউ জানে না। এই জন্য তৃতীয় পুরস্কারটাও আল্লাহ তাআলা মায়েদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। তাহলে ফার্স্ট পুরস্কার মায়ের জন্য, সেকেন্ড পুরস্কার মায়ের জন্য, থার্ড পুরস্কারটাও আল্লাহ মায়ের জন্য নির্ধারণ করলেন। আর আমরা যারা বাবা হয়েছি, আমাদের জন্য সান্ত্বনামূলক যে পুরস্কারটা, সেটা হলো চতুর্থ নাম্বার, ঠিক কিনা? আমাদের জন্য চতুর্থ নাম্বার। এটা পুরস্কারটা আল্লাহ না দিলেও পারতেন, কিন্তু আমাদেরকে একটু সান্ত্বনা দিয়েছেন। চতুর্থ নাম্বারে যে পুরস্কার পায়, ওই পুরস্কারটা কি প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার নাকি সান্ত্বনা? সান্ত্বনা পুরস্কার। সম্মানিত হাজিরিন, তার মানে হলো আমাদের বাবা এবং মা এই উভয়ের মধ্যে মায়ের মর্যাদাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি করেছেন। সুতরাং মায়ের সাথে কোনো অন্যায় করা যাবে না, বাবার সাথেও করা যাবে না। যাবে নাকি? তিন শ্রেণীর লোকের দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতুল মাজলুম, মাজলুম যখন আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যখন আবেদন করে, আবেদন করতে দেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে ডাকে সাড়া দিতে, দোয়া কবুল করতে দেরি করেন না। একজন মাজলুম অত্যাচারী ব্যক্তি, যার উপর অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে, জুলুমকে আল্লাহ তাআলা কখনো এটাকে অনুমোদন দেননি, সহ্য করেন না। আল্লাহ বলেছেন, লা তাজলিমুনা ওয়া লা তুমি অন্যের প্রতি জুলুম করবে না, তাহলে তুমি নিজেও জুলুমের শিকার হবে না। আজকে যারা অন্যের প্রতি জুলুম করবে, একটা সময় এমন আসবে তাদের উপরও জুলুম করা হবে। এটা সময়ের পরিবর্তনে হয়ে থাকে, ঠিক কি না? এক সময় আপনি অন্যের প্রতি জুলুম করবেন, আপনার প্রতিও একটা সময় আসবে জুলুম হবে। বিভিন্নভাবে বিভিন্ন চিত্র আমরা আমাদের সামনে দেখতে পাই। এক সময় ক্ষমতার ব্যবহার করে কেউ অন্যের প্রতি জুলুম করেছে, আবার সে সময়ের পরিবর্তনের কারণে তারাও আবার অন্যের প্রতি জুলুম করছে, ঠিক কিনা? তবে কোনোটাই আল্লাহর কাছে অনুমোদিত নয়, জুলুম করা যাবে না। আজকে তোমার ক্ষমতা আছে, কালকে নাও থাকতে পারে, কারণ ক্ষমতার পরিবর্তন করেন কে? আর একটু জোরে বলেন। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ মানুষের মধ্যে সময়ের পরিবর্তন করেন। আজকে তোমার টাকা পয়সা আছে, কালকে নাও থাকতে পারে। আজকে তোমার টাকা পয়সা নাই, কালকে এমন এক সময় আসতে পারে আল্লাহ তাআলা গায়েবীভাবে তোমাকে সাহায্য করে তোমাকে সম্পদশালী বানিয়ে দিবেন। কি আল্লাহ পারেন কিনা? সে বিশ্বাস আছে? আছে। সুতরাং অন্যের প্রতি জুলুম করা যাবে না। আপনার ক্ষমতা আছে, আরেকজনের বাড়িটা দখল করে নিলেন, জমিটা দখল করে নিলেন, আপনার ক্ষমতা আছে, আপনি তাকে ধরে অন্যায় করে তার সয় সম্পদ নিয়ে গেলেন, এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। কি দিতে হবে কিনা? আপনি যার সম্পদটা নিয়ে গেলেন, তার যে মনে যে কষ্টটা আসলো, ব্যথাটা আসলো, পৃথিবীর কোনো মানুষ এই ব্যথাটা না দেখলেও দেখেন কে? আপনি মসজিদে আসলেন, জুতাটা রেখে নামাজ শেষ করে ঘরে ফিরবেন, দেখলেন জুতা জোড়াটাও নাই, জুতা চুরি হয়ে গেছে। এই যে লোকটা খালি পেয়ে যে বাসায় যাচ্ছে, মনের ভিতরে আনন্দ নাকি দুঃখ, কষ্ট আছে কি নাই? এই যে কষ্ট, আহা, এই যে একটা মন থেকে যে কষ্ট আসলো, এই কষ্টটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আপনি আরেকজনের সম্পদ গ্রাস করে ফেললেন, উনি সেটা তার জীবদ্দশায় পাচ্ছেন না, ওনার ভিতরে একটা কষ্ট। পৃথিবীর কোনো মানুষ জানুক আর না জানুক, আল্লাহ তাআলা তার মনের অবস্থাটা জানেন। এই মাজলুম যখনই অন্তর থেকে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে যখন বদদোয়া করেন, সেই দোয়াটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, কোনো বাধা থাকে না, সেই দোয়াটা সাথে সাথে কবুল হয়ে যায়। আপনি যার ব্যাপারে করেছেন, আজ হোক, কাল হোক, পরশু হোক, দুদিন পরে হোক, 10 বছর পরে হোক, তার উপর সেই জুলুমের বিচার আসবেই আসবে, ঠিক কিনা? মজার ব্যাপার হলো, সে শাস্তি দুনিয়ায় ভোগ করে তারপরও ওপারে যাবে। জুলুমের বিচার দুনিয়াতে হয়, এই জন্য অন্যের প্রতি জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, অন্যের সম্পদ গ্রাস করা যাবে না।
allah তাআলা এটা বরদাস্ত করেন না। আর যারা মাজলুম, আপনার সম্পদ নিয়ে গেছে কেউ, আপনার খুশি হওয়া এই জন্য দরকার। একটা লোক আপনার সব সম্পদ নিয়ে যাইয়া সারা জীবন সে যত নামাজ রোজা ইবাদত বন্দিগি কইরা নেক আমল ভারী কইরা জান্নাতে রওনা হবে, আপনি যে জান্নাতে ঢোকার আগে তাকে ধরে ফেলবেন, allah সেই সুযোগটুকু করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।